এর সিজনের মধ্যে বিভিন্ন রকম ভাবে মানে ডিজাইন করার জন্য এই ডেকোরেশন ছাতাটা মানে প্রত্যেক বছরই বিয়ে শাদীর মধ্যে এটা প্রয়োজন হয়ই হয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। 64 জেলা থেকে এভাবে অর্ডার করতেছে,
এরকম যে কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম হোক অথবা যে কোনো রিসোর্টে সাজসজ্জার জন্য হোক, যেহেতু আমরা জানি যে ডিসেম্বর আর জানুয়ারি মাস আমাদের একটি বিয়ের সিজন, আর প্লাস এটা সেটা মানে মানে এই সময় ঘোরাঘুরির সিজন, এই সময় সবাই সবখানে ঘুরতে যায়, রিসোর্ট হোক বা মানে যে কোনো, হ্যাঁ আপাতত বর্তমান রেট 150 টাকা থেকে শুরু আর কি, 150 টাকা থেকে।
বিয়ের সিজন। আচ্ছা আচ্ছা, রিসোর্ট হোক রেস্টুরেন্ট হোক, 150 টাকা থেকে শুরু, 150, 200, 300 পর্যন্ত রয়েছে।
জি জি জি
যারা কোয়ান্টিটি বেশি নেবেন আলোচনা সাপেক্ষে, ভাইদের যেহেতু নিজস্ব কারখানা রয়েছে, আলোচনা সাপেক্ষে আপনি দামগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই 550 টাকা করে, ঠিক আছে?
মাত্র 550 টাকায় 36 ইঞ্চি এই ছাতাগুলো নিয়ে আপনারা ফুটপাতে সব জায়গায় ব্যবসা করতে পারবেন।
জি জি,
যারা নিতে চান
না আমি আরো কমায় দেবো, 520 টাকা রাখা যাবে।
520 টাকা রাখা। গার্ডেন ছাতা যারা নিতে চান, সুফিয়ান ভাই কিন্তু গার্ডেন ছাতা গরমেও দিয়েছে, শীতেও দিবে ইনশাআল্লাহ। এখন কিন্তু ভাই গার্ডেন ছাতা কেমন চাহিদা?
এখন হইতাছে গার্ডেন ছাতার সিজন, ঠিক আছে?
এখন চাহিদা কারা নিবে বেশি বলেন তো?
এখন চাহিদা হইতাছে মনে করেন বিভিন্ন পর্যটক এরিয়ার মধ্যে কুয়াশা থাকে, ও রুফটপ যে রেস্টুরেন্ট গুলো ওগুলোর মধ্যে মনে করেন কুয়াশার ভাব থেকেই যায়, এটাতে আর কি কুয়াশাটা আটকায়, আর এটার নিচে আর কি শীতের দিনে একটু মানে রিল্যাক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কুয়াশা থাকে, ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ। মূলত গার্ডেন ছাতা বৃষ্টিতে প্রয়োজন, রোদে প্রয়োজন, কুয়াশা শীতের প্রয়োজন।
আবার কুয়াশা তো বেশি প্রয়োজন এটা, ঠিক আছে?
অনেকে রিকোয়েস্ট করছেন, যার কারণে ধারণা দিয়ে দিচ্ছি আজকে।
আবার শীতের দিনে তীব্র রোদের থেকেও এটা রক্ষা করে। আপনি এটা কাপড়টা ধরে দেখতে পারেন, বেশ কোয়ালিটির কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাপড় তো খুবই খুব সুন্দর ভাই।
আর এটা হচ্ছে 48 ইঞ্চি, আর হ্যাঁ, আর এটা শিক দেখতে পারেন কয়টা,
কয় ইঞ্চি এটা ভাই সুফিয়ান ভাই? 48 ইঞ্চি। শিক হচ্ছে কয়টা? দুইটা, চারটা শিক ভাই, চারটা শিক।
চারটা, আর এইখানে
দেখেন চমৎকার, 48 ইঞ্চি।
এখানে ছয়টা, 6 6 8 48টা শিক।
এটা বেশিরভাগ কারা নিবে বলেন তো ভাই? 48টা শিক, এটা বেশিরভাগ কারা নিবে?
এটা বেশিরভাগ নিবে হইতাছে যারা বিভিন্ন ক্যাফে আছে, যারা নাকি দোকানদারি করে ওনাদের জন্য ছাতা আছে।
ক্যাফে, রেস্টুরেন্ট,
গার্ডেন ছাতা প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে?
রেস্টুরেন্ট রয়েছে। আচ্ছা ভাই, এটা 48 ইঞ্চি কেমন দাম বলেন তো?
জি, এইগুলার প্রাইস হইতাছে মনে করেন খুব কমে থেকে শুরু হয়, ঠিক আছে?
একটু আইডিয়া দেন ভাই, বলেন।
আর এটার দাম একটু বেশি, কারণ এটা কোয়ালিটিটা ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত আপনারা তো গার্ডেন ছাতা তৈরি করেন।
গার্ডেন ছাতা শুরু হয় 550 টাকা থেকে শুরু হয়, এটা মনে করেন শেষ নাই।
না, আপনারা তো গার্ডেন ছাতা তৈরি করেন বা অর্ডার নেন, জাস্ট আপনারা দেখিয়ে দিচ্ছি।
জি জি, অর্ডার নেই, বিভিন্ন বিভিন্ন কোম্পানির আমরা গার্ডেন ছাতার অর্ডার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একটা একটা দেখেন ভাই। তারপরে ভাই
বেশ কিছু ফ্রেম, ভালো ফ্রেমের, ঠিক আছে? আবার লোগো টোগো সব সহকারে 1500।
মানে এটা 1500 টাকা খরচ পড়ছে না ভাই? ফুড সাব। আচ্ছা আচ্ছা
যেহেতু উনি বেশ কিছু মাল নিছে, তাই মনে করেন তাকে একটু কমই রাখা হয়েছে।
আচ্ছা, অর্থাৎ বেশি মান নিলে একটু কমে যাবে।
জি, বেশি মাল নিলে কস্টিংটা কমে আসে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
প্রিন্টের কস্টিং, মজুরিটা কমে আসে, তাই।
জাস্ট একটা আইডিয়া শেয়ার করলাম, 42 ইঞ্চি 1500 টাকা পড়ছে। আর আপনারা এরকম নিলে আলোচনা সাপেক্ষে আর কিছু কম বেশি হবে। সুফিয়ান ভাই, তারপরে কোনটা ভাই? এটা 7 কালার দেখতে পাচ্ছি।
এটা হইতেছে মনে করেন গার্ডেন ছাতার মধ্যেই রংধনু আর কি, ঠিক আছে?
হুম হুম হুম, রংধনু তো অনেক বড় ছাতা ভাই, দেখেন চমৎকার।
রং, এটা হচ্ছে 48 ইঞ্চি।
48 ইঞ্চি না ভাই?
জি,
আচ্ছা, ওই পাশে ওখান থেকে খোলেন ভাই, বন্ধ করেন ভাই, বন্ধ করেন।
হ্যাঁ, এবার এটা দেখেন, হ্যাঁ, এই পাশে দেখেন, ইয়েস, মানুষ এগুলো দেখতে চায় ভাই, কতটা মজবুত হবে, আমি তো ছাতা নিব, ব্যবহার করে জন্য নেবো, এটা টেকসই হতে হবে।
হুম জি জি, এটা অবশ্যই ঠিক। এখানে এই যে দেখেন, এটা দেখতে পারেন, এখানে জং ধরার কোনো কায়দা নাই, ঠিক আছে।
ওকে,
আর কাপড়টা আপনি ধরে দেখতে পারেন চাইলে নিজের হাতে, কেমন কাপড়, বেস্ট কোয়ালিটির।
চমৎকার ভাই, হুম হুম হুম, চমৎকার। আচ্ছা, এটা সহ পাওয়া যাবে না ভাই?
জি জি জি, এটার সাথে মনে করেন এটা স্ট্যান্ড তো দেওয়াই থাকে সব সময়, ঠিক আছে, সবগুলা।
আর এটা যে লাগাবে নিচে, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ কয় ইঞ্চি এটা বলতে হবে?
হ্যাঁ, মানে স্ট্যান্ড বলতে কি স্ট্যান্ড পাইপটা আর কি।
আচ্ছা বন্ধুদেরকে বলে দিই, দোকানের ঠিকানা সহজ ঠিকানা, এটাকে বলা হয় দেখেন সুফিয়ান আহমেদ, এখানে লেখা রয়েছে chok moghultuli khaja super market 9/10, এই ঠিকানা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে স্ট্যান্ড, ঠিক আছে, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, ওকে। সুফিয়ান ভাই, এটা কেমন খরচ পড়েছে বলেন তো?
এটাতে খরচ পড়েছে এটা হচ্ছে আপনার
শুরু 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 করেন, হ্যাঁ বলেন, দামটা বলে দেন।
এটাতে 2000 টাকা খরচ পড়েছে, যেহেতু হ্যাঁ এটা হচ্ছে 48 ইঞ্চি, এটা তো হ্যাঁ ভিআইপি কাপড়, ঠিক আছে, কাপড়টা খুব ভালো কোয়ালিটির।
কয় ইঞ্চি? কয় ইঞ্চি? 48 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 48 ইঞ্চি 2000 টাকা খরচ পড়েছে।
জি
ওকে ভাই, আমি আবারও বলছি, অর্ডার যারা নেবেন, অর্ডার যারা বেশি করে করবেন, যে দাম বলতেছে এটা কিন্তু কমে যাবে আলোচনা সাপেক্ষে।
হুম হুম হুম
সুফিয়ান ভাই, তারপরে কোনটা ভাই?
হুম এরপরে হইতেছে মনে করেন এই যে বিভিন্ন দোকানের জন্য আর কি ছাতা, ঠিক আছে।
হ্যাঁ, যারা ফুটপাতে ব্যবসা করেন, যারা ব্যবসা করেন, তারা কিন্তু এটা নিতে পারেন, রেডিমেড নিতে পারেন, এক পিস নিতে পারবেন।
জি জি, এই ছাতাটাও কিন্তু খুব ভালো। হ্যাঁ, এটা হইতেছে গিয়া মনে করেন উপরে এক কালার, ঠিক আছে, আর ভিতরে হইতাছে আরেক কালার, সিলভার কোটেড করা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব মজবুত ভাই।
জি, এই ছাতাটা খুব মজবুত।
আচ্ছা আচ্ছা, কয় ইঞ্চি এটা?
হ্যাঁ, এটা হইতাছে 36 ইঞ্চি ছাতা।
36 ইঞ্চি। কেমন দাম ভাই?
জি, এটা দাম হইতাছে আপনার 900 টাকা আর কি, 900 টাকা।
900 টাকা পিস।
কারণ কি দেখেন, এটা আপনি দেখতে জিনিসটা বুঝতে হবে, এটাতে জং ধরার কোনো কায়দা নাই, এটা আপনি ভালোভাবে বুঝা দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটা মানে কম দামি ফ্রেম না, দামি ফ্রেম, ঠিক আছে, ভালো ভালো কোয়ালিটির ফ্রেম।
মানে এই ফ্রেম অনুসারে দামটা হবে না ভাই?
জি জি
900 টাকা পার পিস। আপনার এটাতে এক পিস নিতে পারবে না, সোশ্যাল জেলায় কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, টাকা পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে।
হুম
আচ্ছা আচ্ছা, এগুলো যেগুলো দেখাচ্ছেন সবই যারা ব্যবসা বাণিজ্য করতেছে তারা নিতে পারবে।
হুম হুম
এটা সম্পর্কে বলেন ভাই।
এই যে এই ছাতাগুলো আবার আছে, হ্যাঁ, এগুলো 36 ইঞ্চি, 550 টাকা করে, ঠিক আছে।
কয় ইঞ্চি? মাত্র 550 টাকায় 36 ইঞ্চি।
জি জি,
এই ছাতাগুলো নিয়ে আপনারা ফুটপাতে সব জায়গায় ব্যবসা করতে পারবেন। যারা নিতে চান
না আমি আরো কমায় দেবো, 520 টাকা রাখা যাবে।
520 টাকা রাখা যাবে।
জি,
ওকে ভাই, 520 টাকা আপনারা এই ছাতা পেয়ে যাবেন। শেয়ার করে রাখতে পারেন, আপনার যখন প্রয়োজন হয় এই নাম্বারে ফোন করে অর্ডার করেন, পেয়ে যাবেন। ওকে ভাই, সুফিয়ান ভাই এখন কি দেখাবেন?
এখন দেখাবো এটা আছে 48 ইঞ্চির মধ্যে আর একটু ভালো কোয়ালিটির, ঠিক আছে, একটু ভিআইপি কোয়ালিটির ছাতা, যেটা আর কি সব ছাতাটা গ্লেজ কেমন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক ভারী ভাই, এটা খুবই সুন্দর ছাতা ভাই। 48 ইঞ্চি, 48 ইঞ্চির গার্ডেন ছাতা।
জি
যারা আপনারা নিতে চান রেস্টুরেন্ট, পর্যটন কেন্দ্র, রেস্তোরাঁ, ক্যাফে শপ, বিভিন্ন স্থানে কিন্তু নিতে পারবেন। এটা কাপড়টা তো অনেক মোটা না ভাই?
জি, এটা ভালো কোয়ালিটির খুব।
আচ্ছা, কাপড়টা অনেক মোটা, 48 কিন্তু। ওকে ভাই, এগুলো কেমন দাম হতে পারে?
এগুলার দাম তো এগুলা ভিআইপি জিনিস, ভিআইপি দাম, ঠিক আছে, মানে কোয়ালিটি বাই কোয়ালিটি অনুযায়ী দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার রয়েছে। ওকে, স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে দামটা জেনে নেন ভাই।
অবশ্যই
দামি আইটেম না ভাই, দামটা ভাই বললো না, আপনারা জেনে নেবেন ফোন করে। ওকে, তারপরে এটাও ছিল 48 ইঞ্চি গার্ডেন ছাতা। আচ্ছা, এটা ভারী কেন ভাই? আমি তো দেখছি এটা অনেক ভারী, মিনিমাম 5-7 কেজি না বেশি, আরো বেশি হবে।
ডাবল ফ্রেম।
ডাবল ফ্রেমের ছাতা। আচ্ছা আচ্ছা, দেখেন এই ছাতাটা দেখেন,
এটা দেখেন, ইয়া কাপড়টা ধরে রাখতে পারেন রবিউল ভাই আপনি, ঠিক আছে।
কাপড় তো খুবই সফট, মানে যত কুয়াশাই হোক কাপড় ভেদ করে পানি টপ টপ করে পড়বে না।
বেশ না মোটা কাপড়, এটা হচ্ছে 100% ওয়াট। না না,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার 48 শিকের ছাতা না ভাই?
জি ভাই, জি।
কয় ইঞ্চি? 48 ইঞ্চি। 48 ইঞ্চি ছাতাটা ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে। ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন। 64 জেলায়। কুরিয়ারে করেন না টাকা পাঠাতে হবে আগে?
এটা এগুলা ছাতা আর কি কন্ডিশনে দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা এক পিস দুই পিসও নেওয়া যায়, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এগুলা ছাতা তো সবারই এত একটা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, যার প্রয়োজন সেই নেয়।
আর এছাড়াও মনে করেন হ্যাঁ, যার প্রয়োজন সেই নিতে পারবে, সমস্যা নাই। আর এই ছাতাগুলোর মধ্যে আর কি মনে করেন ব্র্যান্ডিংও করা হয়, যারা 200 300 পিস 500 পিসও নিতে চায় নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, ইয়েস,
এই যে যেরকম এই ছাতাটার কোয়ালিটি দেখলেন আপনি, সবচেয়ে ভালো, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এটার দামও ভালো, তাই মনে করেন কি দাম নিয়ে কোনো টেনশন নাই, মানে জিনিস সাপেক্ষে দাম রাখা হবে। যেটা কোয়ালিটি ভালো তার একটু বেশি দাম হবে, যেটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর যেটা একটু নিম্নমানের ওটার দাম সাধারণ হবেই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। সুপেন ভাই, যেটা বলেছিলেন মাল কিন্তু অনেক আছে না ভাই? এটা ডিসপ্লে সেন্টার দোকান, গোডাউনে কিন্তু অনেক মাল রয়েছে। আর যেটা, হ্যাঁ, যেটা বলছিলেন যে এই যে ছাতাটা আপনারা যারা রেস্টুরেন্টে নিতে চাচ্ছেন, যে ছাতাটা রয়েছে, মানে এভাবে ঘোরালে পরে বলেন ওই ছাতাটা বুঝেছে কি ভাই?
যে যার চাহিদা মতন নিতে পারবে। না, একটা ছাতা মনে করেন ওই যে এর আগের ভিডিওতে দেখানো হয়েছিল, ওই যে কলচাকা সিস্টেম, ঠিক আছে।
হুম, সিস্টেম, হ্যাঁ,
ওই ছাতাগুলো মনে করেন যে যার চাহিদা মতো নিতে পারবেন।
বর্তমানে অফার চলতেছে যেটা বললেন, পার পিসে 500 টাকা অফার।
হ্যাঁ, ওটা তো অফার আছে, পার পিসে 500 টাকা অফার আছে।
আপনারা যারা ওই ছাতাটা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি।
আর যারা এ ধরনের ছাতাগুলো নিতে চাচ্ছেন রেস্টুরেন্ট, গার্ডেন, ফুটপাতে ব্যবসা করবেন, তারা এক পিস করে নিতে পারবে।
50 টাকা যে লোয়েস্ট প্রাইসে যে রেট মাল আছে, এখান থেকে শুরু করে 3500 4000 টাকা পর্যন্ত আমার কাছে মাল আছে।
আচ্ছা,
ইভেন কি আপনার যে বড় বড় রেস্টুরেন্টের বড় 5 স্টার হোটেলের জন্য যেগুলো গিয়ারওয়ালা যে বড় ছাতা আছে সেটাও আমাদের কাছে আছে, যেগুলো অন্য অন্য সময়তে 25,000 30,000 টাকা দিয়ে কিনতে হয়েছে তাদেরকে, কিন্তু এখন শীতকালীন একটা অফার দিচ্ছি আমরা, সেটা 19,000 টাকা একটা রেট রাখছি। তারপরও ওখান থেকে আমরা আরো 500 টাকা ছাড় দিচ্ছি যে ভাই আজকে এই শীতকালীন অফারের জন্য 500 টাকা স্যুপ খাওয়ার জন্য ছাড় দিলাম ভাইদের।
ওই যেগুলো ভাই গিয়ারওয়ালা সিস্টেমে নিচে পানি থাকে, ওইটা স্টার মিশন সহ।
হ্যাঁ, গিয়ার ছাতা, হ্যাঁ সব সহ, মানে 18,500 টাকা সে স্ট্যান্ড গিয়ারওয়ালা ছাতা স্ট্যান্ড সহ পাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আচ্ছা, এখন কিন্তু আমি আপনাকে আরেকটা কথা বলি, যেটা আমার এখানে অনেক কাস্টমার মিস করে, সেটা হলো যে আমার ভিডিও দেখার সময় একটা স্ট্যান্ড দেখতে পাই। অ্যাকচুয়ালি স্ট্যান্ডটা কিন্তু আমার ছাতা শোকস করার জন্য কিন্তু লাগানো, কিন্তু আমার ছাতার সাথে এই স্ট্যান্ড ফ্রি দেওয়ার এই ধরনের কথা আমি কিন্তু কখনো বলি নাই।
স্ট্যান্ড বিক্রি হয় না আলাদা।
হ্যাঁ, বিক্রি হয় না। হ্যাঁ, আলাদা আমরা বেচি। আপনার সামনে দেখেন আমাদের এই যে তৈরি করা জিনিস আছে, যারা চাইলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড আলাদা কত করে ভাই?
হ্যাঁ, মাত্র 1100 টাকা। এখন আমরা ইউটিউব যেহেতু করছি সেই জন্য 100 টাকা আরো ছাড় লাগলে 1000 টাকা, 1000 টাকার মধ্যে আমি আপনাকে স্ট্যান্ড ফ্রি দেবো।
1000 টাকা। মানে একটা স্ট্যান্ড নেবেন 1000 টাকা, আর 520 টাকা কিন্তু ছাতাও আছে।
হ্যাঁ, একটা স্ট্যান্ড আর হলো হ্যাঁ 520 টাকার মধ্যে ছাতা পাবেন।
তাহলে 520 টাকা 1000 1500 টাকার ভিতরে একটা কমপ্লিট পেয়ে যাবে।
একটা যদি একদম পুরো কমপ্লিট প্রপারলি আপনার বাড়ি একটা সৌন্দর্য আসলো।
আবার 1500 টাকা ছাতাও আছে, 900 টাকা ছাতাও আছে, 2000 টাকা ছাতাও আছে।
হ্যাঁ অবশ্যই 2000 ছাতা আছে।
এটা তো ইস্টা কিনতে হবে যারা নিতে চান।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা জিনিস হলো যেটা আপনি হোপ আপনি দেখলেন যে একটা লোগো দিয়ে দেখে, এখন লোগোর কালারের উপরে মিট করে আমরা কিন্তু রেট বলি। তো যার কারণে কিন্তু আমরা এই কারণে কিন্তু আমরা অনেকটা রেট বলি না, যে কাস্টমার যখন আসবে তখন তার সাথে আমি কাস্টমার হিসাবে যে আমাকে লোগো দেখাবে, তার ফেব্রিকটা কেমন লাগবে সেই উপরে ডিপেন্ড করে আমরা একটা রেট দিব।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তবে সেটা হলো কি বাজার গ্যারান্টি রেট দেবো।
সুফিয়ান নূর ভাই, বিষয় হচ্ছে যারা কোয়ান্টিটি বেশি নেবে, যারা ছাতা যখন গার্ডেন ছাতা ব্যান্ডিং করবে, সে ব্যান্ডিং কিন্তু একটা করবে না, করলে 50টা 100টা 200টা 500 টাকা করবে।
না অবশ্যই অবশ্যই
এখন 100 200 500 যখন ব্যান্ডিং করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আলোচনা করতে হবে।
অবশ্যই
আলোচনা করে তারপরে আপনি নেবেন।
আলোচনা সাপেক্ষে সময় নিয়ে সবকিছু করে কাজ করতে হবে।
হ্যাঁ, এখন এখানে বিষয় আছে কাপড়ের উপর ডিপেন্ড করে। আপনি যদি বলেন ভাই না আমি 1000 নেবো না, আমি 500-র ভিতরে নিতে চাই, ভাই কিন্তু তাও দেওয়ার ব্যবস্থা রাখে, কারণ কি কাপড় কম দিবে, ম্যাটেরিয়াল কম দিবে, শিক একটু কম দিলে তো দাম কমে যাবে।
হুম হুম সেটাই। যেমন আপনি দেখছেন রবিউল ভাই নিজেই আমাদের 48 ইঞ্চি ছাতা আছে, মানে দুইটা ছাতা শিখ একটা ভিতর ঢুকাইছি, তাহলে সেটার দাম তো অবশ্যই প্লাস হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে। ইয়েস, এভাবে কিন্তু উঠার কথা।
আরেকটা যেটা জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, এটা সবসময় খেয়াল রাখতে হবে।
ইনশাল্লাহ আসেন, যোগাযোগ করেন, সুফিয়ান ভাই আছে, নূর ভাই আছে, আপনাকে ভালো সার্ভিস দিবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।